আমি গত বছরও এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে। আমি ইভেন আমি নাচও করেছি, খুব ভালো। আমার এই যে ধর্মের প্রতি মানুষকে আগ্রহ জাগাতে হবে, আমাদের সত্যি আমাদের যুব সমাজ কিন্তু ধর্মের প্রতি পিছিয়ে যাচ্ছে, সেই সিনেমার জগতে বেশি এগিয়ে যাচ্ছে। সেই আমাদের ভাষা সংস্কৃতি যদি হারিয়ে যায় আমরা হারিয়ে যাব। আমাদের যে এত সুন্দর সংস্কৃতি, আমাদের নিজেদের ভাষা আছে, সংস্কৃতি আছে, সেটা বজায় রাখার জন্য আমাদের প্রজন্মের ছেলে মেয়েদেরও নিয়ে আসতে হবে সাথে করে। তো আমাদেরই কর্তব্য এবং আমাদেরই দায়িত্ব যে আমাদের ধর্মকে বাঁচানোর। এই বলে আমি সবাইকে শুভকামনা জানাই। আর সবার বাড়িতে শান্তির প্রদীপ জ্বলুক, সবাই মা বোনেরা ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই গুরুজনরা সুস্থ থাকুক। সবাইকে এই বলে নমস্কার, ধন্যবাদ, রাধে রাধে।
তো মুই কমিটির সবাইকে ধন্যবাদ জানাম। তৎসহিত এই পূজার মূল উদ্যোক্তা রামপ্রসাদ রায় মহাশয়কে মুই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছু। তৎসহিত আমার এটা উপস্থিত ছে শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রমা রেশমি এক্কা। তৎসহিত বিভিন্ন অঞ্চল থেকে আমার ধর্মের যার প্রবচন গান শুনে আমা উপকৃত এবং ধর্মের মূল্যবান বার্তা ঘর নিয়ে যাব। অবাক সমস্ত দলক এবং ইস্কন থেকে আগত পূজা প্রভুদের মুই নমস্কার জানে দুই চারটা কথা কম। আজিকার বর্তমান যুগত সবাই হামা হয়ে গেছি স্বার্থবাদী। এই স্বার্থবাদী যুগত মানুষ যে ধর্মের প্রতি আমার যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্মটা যে রাখবার জন্য যে উদ্যোগ, মুই সত্যি সাধুবাদ জানাচ্ছু যে আজিকার কাহ এই প্রোগ্রামত যাওয়া চায় না। বিভিন্ন সাংস্কৃতিক হিন্দি জগতত বিভিন্ন গানত লোক পাওয়া যাচ্ছে, কিন্তু ভগবান নাম কীর্তনও কিন্তু লোক পাওয়া যায় না। এই যে হাতিডোবা হরি কমিটি যে উদ্যোগ লিছে, সত্যি কঠোর প্রতিদিন এবং পরিশ্রম করে যে একটা প্রোগ্রাম করছে, সত্যি ধন্যবাদ। মুই আশা করি যে আমার বিভিন্ন অঞ্চল থেকে আগত দলরা যদি আমার ভগবানের যে নাম সংকীর্তন করবে, আমার যারা ভক্ত আছে বা দশ যারা পুণ্যার্থীরা আমার এটা এই হরিনাম শুনবো, এই হরিনাম শুনে যেন আমা আমার পরিবার এবং আমার এলাকার সুখ শান্তি বজায় রাখা পারি, মনুষ্যত্ব যেন জাগবা পারি। শুধু হরিনাম শুনলে হবে নি, হরিনামের অর্থটা সেদিনেই সার্থক হবে। এটা আমার হরিনাম শুনে কেন ঘরে যায় তার বিকল্প কিছু কোনো অশান্তি লাগানো সেই রে নাই। হরিনামের অর্থ হচ্ছে নিজের যেমন শ্রীকৃষ্ণ পুরা উজাড় করে দিছে, আমারও কিছু তো উজাড় করা পাবনি, কিন্তু আমার পরিবারটার যেন আমার সুখ শান্তিতে সমৃদ্ধ বজায় রাখা পারি, আশেপাশে যেন আমার সমৃদ্ধ বজায় রাখে, ভ্রাতৃত্ববোধ বজায় রাখে, এই কয় মই আজি ভাষণ দেওয়ার জায়গা না হয়, কিন্তু কবা হবর বলে দুটা কথা কোন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।